আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো বেশ অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না অসুস্থতার কারণে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হঠাৎ করে গ্যাস ফর্ম হওয়াতে আমার এমন একটা সমস্যা হয়ে গেছে যে আমি কোনো খাবারই খেতে পারছি না। সকলেই আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি শীঘ্রই সুস্থ হই এবং খাবার খেতে পারি। তো যাই হোক, হসপিটাল থেকে অনেক দৌড়াদৌড়ি করার পর অতঃপর বাড়িতে চলে আসছি। এবার কিছুটা ভালো লাগছে, বাড়িতে আসার পর একটু হাঁটাহাঁটি করতে পারি, কারণ এতটাই শরীর দুর্বল হয়ে গেছে যে একটু হাঁটাহাঁটি করব কি সারাক্ষণ শুয়েই থাকতে হইতো, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে বাসায় আসার পরে দেখি পেয়ারা গাছটাতে একদম ভরপুর করে পেয়ারা ধরেছে, খুবই ভালো লাগছিল দেখে। তো আমি একটু ছাদে চলে আসলাম একটু সব কিছু একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখে খুবই ভালো লাগছে। পেঁপে গাছগুলোতে অনেকগুলোই পেঁপে ধরেছে, এগুলো দেখেও মনটা অনেক ভালো লাগলো। যেহেতু বেশ কয়েকদিন ধরে শুধু হসপিটাল, এই হসপিটাল থেকে ওই হসপিটালে ছিলাম, এত দৌড়ঝাঁপ করাতে মানে মন মানসিকতা একদমই ভেঙে গিয়েছিল, খুবই খারাপ লাগছিল। আর এইদিকে বাচ্চাগুলো একদম ছেলে মেয়ে, মানে আমি বেঁচে থাকতেও যেন এতিম হয়ে গিয়েছি এরকম একটা ব্যাপার। এখন পর্যন্ত আমি কিছু খেতে পারি না তেমন একটা, লিকুইড জাতীয় খাবার খেতে বলেছে ডাক্তার, কিন্তু সুজি ছাড়া এবং জাউ ভাত ছাড়া আমি কিছুই খেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, খুব শীঘ্রই যেন আল্লাহ তাআলা আমাকে খাওয়ার রিজিকটা বাড়িয়ে দেয়। আর এইদিকে পেয়ারাগুলো দেখে তো অসম্ভব সুন্দর লাগছিল।
আসলে নিজের বাড়ির মতন শান্তিটা কোথাও পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখলাম গাছে অনেক পরিমাণ কাঁঠাল ধরেছে এবং বড় হয়ে গেছে।
এবার আমাদের বাসার যত কাঁঠাল হয়েছে প্রায় প্রতিবেশীরা খেয়েছে, কারণ ওনারা শুধু আমাকে দেখতে এসেছে বাসায়, কিন্তু আসলে তা আমি ছিলাম না, আমি তো হসপিটালে ছিলাম। তো সবাইকে একটা একটা কাঁঠাল দিয়ে দেওয়া হয়েছে। বাসায় তো আসলে তেমন একটা কাঁঠাল খাওয়া হয় না, হঠাৎ খাওয়া হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন গাছ ভর্তি একদম মালটা ধরে আছে, কিন্তু আসলে এটা আমার মনে হয় না যে এটা মালটা, কারণ মালটার মতন কোনো স্বাদ এর মধ্যে নেই, বা বিশেষত্ব কোনো গুণ যে লেবু থাকবে, যে লেবুর একটা ফ্লেভার সেটাও নেই। আসলে যখন চারাটা কেনা হয়েছিল তখন তো তারা বলেছিল যে এটা মালটা গাছ হবে, তো ফলটা ধরে আছে ঠিকই, কিন্তু এটার নামকরণ এখনও দিতে পারছি না ভালোভাবে। তো যাই হোক, এদিকে আমি পেয়ারাগুলো কয়েকটা ছিঁড়ে নিলাম। আমি যদিও খেতে পারবো না, তবুও ছিঁড়ে নিলাম, পেকে গেছে মোটামুটি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।